জাগিবে কাকি তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। জাগিবে কাকি তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন মম সফল স্বপন, মম দুঃখ বেদন মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে। হৃদয়ে মম তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। হৃদয়ে মম তুমি রবে নীরবে। জাগিবে কাকি তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। জাগিবে কাকি তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন মম সফল স্বপন মম দুঃখ বেদন, মম সফল স্বপন তুমি ভরিবে সৌরভে। এ নিশীথিনী সম তুমি রবে নীরবে। হৃদয়ে মম তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম তুমি রবে নীরবে। ধন্যবাদ।